টালিগঞ্জ ট্রাম ডিপোতে ট্রামগুলোর রুগ্ন দশা দেখে বুকটা যেন একটা কেমন কষ্ট হয়। আসলে ট্রামগুলো না এই ডিপোতে দেখতে ভালো লাগে না। ট্রাম রাস্তায় চলবে, আমরা চড়বো, আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো, এটাই তো। কিন্তু দীর্ঘদিন ধরে এই টালিগঞ্জ বালিগঞ্জের রুটে ট্রামগুলো বন্ধ আছে এবং আমি নিত্যযাত্রী, তো আমার খুবই অসুবিধা হয়। আর রাস্তার কাজের জন্য এই লাইনটা অনেকদিন ধরে বন্ধ আছে। তো আমি অনুরোধ করছি যেন তাড়াতাড়ি খুব শীঘ্রই এই রুটটি চালু করা হয়, যাতে আমি ট্রাম পরিষেবা পাই বা আরও সবাই পেয়ে উপকৃত হয়।
দেড় মাস হয়ে গেল, এখনও টালিগঞ্জ বালিগঞ্জের ট্রাম এখনও চালু হলো না। কতদিন ধরে বন্ধ থাকবে, কবে চালু হবে, কোনো সুরাহা উত্তর মিলছে না। আমি নিত্যযাত্রী টালিগঞ্জ থেকে বালিগঞ্জ, কিন্তু দীর্ঘদিন আমার অসুবিধা হচ্ছে। তো প্রশাসন এবং কর্তৃপক্ষকে আমি অনুরোধ করছি যে শীঘ্রই এই টালিগঞ্জ বালিগঞ্জের ট্রাম যেন চালু করা হয়।
আমি প্রতিদিন ট্রাম ডিপোতে গিয়ে জিজ্ঞাসা করি, অপেক্ষায় থাকি কবে আবার পুনরায় আমি ট্রামে করে এবং বালিগঞ্জ টালিগঞ্জের রুট চালু হবে।